দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলার সদর থানার ছয় নম্বর গান্না ইউনিয়নের এক নম্বর এবং দুই নম্বর ওয়ার্ডের মাঝে যে জামতলা জামতলা যে রাজারামের যে খালের যে ব্রিজ, ব্রিজ পারে যে ব্যাক, এই ব্যাকে দাঁড়িয়ে আছি। আমরা দুই দিন আগে একটা ভিডিও করছিলাম এই জায়গার। দেখুন এই জায়গার চিত্রটা আমরা দেখাতে পেরেছিলাম। সেই সময় একটা গাড়ি এখানে বেঁধে পড়েছিল, এদিকেও গাড়ি জাম, এদিকেও গাড়ি জাম, খুব দুর্বিষহ এই জায়গাটা আমরা দেখাতে পেরেছিলাম। কিন্তু সেই জায়গা দেখছি যে আজকে আমাদের এই স্বেচ্ছাসেবী একটা স্বেচ্ছাসেবকরা এই জাহেদী ফাউন্ডেশনের মাধ্যমে এই জায়গাটা সংস্কার করেছে আপাতত চলার জন্যে। তো কেমন হয়েছে এই জায়গাটা, কাজটা করাতে কেমন হয়েছে আপনার?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো হয়েছে। এখানে এই জায়গাটা করাতে বেশ ভালো হয়েছে, মানে গাড়ি ঘোড়া যাওয়ার জন্যে বা আমরা ভ্যান চালাই আমাদেরও যাওয়ার জন্য একটু সুবিধা হয়েছে আর কি। এখানে যে অবস্থা ছিল এই অবস্থায় আমাদের মানে চলাফেরা খুব করে কষ্ট মতন হয়ে যেত, বুঝেছেন। যাই হোক, আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে এই জায়গাটা।
যাক যাক যাক, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যে দেখুন প্রিয় দর্শক, যে আমরা যেমনটি বললেন একজন ভুক্তভোগী যিনি এই এই জায়গায় চলাচল করেন, তিনি বললেন যে আসলে খুব দুর্বিষহ ছিল, কিন্তু যে জাহেদী ফাউন্ডেশনের মাধ্যমে যে কাজটা আপাতত সংস্কার করেছেন এখানে, সেটা অনেক পরিত্রাণ হয়েছে, অনেক সুন্দর হয়েছে যে কাজটা করেছে। আমরা আর একটা মানুষের সাক্ষাৎকার নিই, আসুন আপনারা আমাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো এই গাছ কাজটা কেমন হয়েছে এখন?
এ কাজটা খুব সুন্দর কাজ হয়েছে, কারণ আমরা এই যে বাজারঘাটে যাই, গাড়ি ঘোড়া চলা নিয়ে খুব বিভ্রান্তি ছিলাম এই জায়গায়, যে মানুষের অ্যাক্সিডেন্টের একটা নিরাপত্তার কারণে এই জিনিসটা করা হয়েছে, সুন্দর হয়েছে। যে কারণে যে অবস্থায় ছিল তাতে মানুষের চলাফেরা করা খুব কষ্ট হচ্ছিল। তা যাক, যিনি করে দিয়েছে তার অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তার এই দর্শনীয় কাজের জন্য আমি তার দোয়া করি, আরো ভালো ভালো কাজ সে করুক ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক দেখুন যে মানুষের কত মানে হাস্যোজ্জ্বল ভাবে এখানে দাঁড়িয়ে একজন ভুক্তভোগী আর একজন ভুক্তভোগী, আমরা যাদেরকে সাক্ষাৎ নিচ্ছি তারা হাসি মুখে বলছে যে আপাতত যে এখানে চলার মতো একটা ব্যবস্থা হয়ে গেছে এই জাহেদী ফাউন্ডেশনের মাধ্যমে। স্বেচ্ছাসেবক ভাইরা যেনারা করেছেন তাদেরকে আমাদের এই বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে আমরা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যে তারা যেন এই ধরনের কাজে নিযুক্ত থাকতে পারে এবং আরও যেন এই ধরনের কাজে সাথে সম্পৃক্ত থাকতে পারে সেই আশা উদ্যোগ। যে জায়গাটা ভালো হয়ে কেমন লাগছে আপনাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এর আগে কি চলা যাচ্ছিল এখানে?
না।
এখন চলতে পেরে ভালো লাগছে না? ধন্যবাদ আপনাদের। তো প্রিয় দর্শক, এই ছিল এই জায়গায় এই টার্নিং যে ব্যাকে এই জায়গাটা যে অসংস্কার হয়ে পড়েছিল, অবহেলিতভাবে যাতায়াতের যে অসুবিধা ঘটছিল, তা আপাতত হলেও কিছুটা হলেও মানুষের এই কষ্টের ভাগিদার হয়েছে জাহেদী ফাউন্ডেশন। এই জাহেদী ফাউন্ডেশনের মাধ্যমে যেসব স্বেচ্ছাসেবক ভাইরা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।